সামাজিক জীবনে আইন প্রতিষ্ঠা হওয়া, রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা হওয়া, এটা হলো আসল মাকসাদ। আল্লাহ তাআলা এই পৃথিবীকে বানাইছেন কিসের জন্য? যাতে এই পৃথিবীতে তার সংবিধান চলে, তার বিধান চলে, তার আহকাম বাস্তবায়ন হয়। এই জন্য আল্লাহ পাক এই জমিনকে বানাইছেন। এই জন্য খেলাফত প্রতিষ্ঠা লক্ষ্যে মেহনত করা এটা সকল মুসলমানের দায়িত্ব, শুধু আলেম ওলামাদের দায়িত্ব না, এটা সকল মুসলমানের দায়িত্ব যে আমার রাষ্ট্রে আল্লাহর এই জমিনে, আল্লাহ যেই জমিনে আমাকে পাঠাইছেন সেই জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা এটা আমার আপনার দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা পুরা না করতে পারি বা চেষ্টাটুকু না করি, তাহলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এজন্য শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন, আমি খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেছি কেন, এটা লক্ষ্য কি, এটার উদ্দেশ্য কি? যে আমি যেন আল্লাহর কাছে বলতে পারি যে আল্লাহ, তোমার জমিনে তোমার আইন, তোমার সংবিধান প্রতিষ্ঠা করার মেহনত করার চেষ্টা করেছি, আল্লাহ এই উসিলায় যদি তুমি আমাকে মাফ করে দাও। তো এই লক্ষ্যে আমরা সকলেই আজকে এখানে আপনাদের আগ্রহ দেখা যাচ্ছে যে আমরা সবাই চাই যে আল্লাহর জমিনে সকল তন্ত্র মন্ত্র যেন শেষ হয়ে যায়, একমাত্র আল্লাহর পক্ষ থেকে যে সংবিধান, এটা যেন আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন হয়ে যায়। কি বলেন? আমরা এই জন্যই তো একত্রিত হয়েছি। আল্লাহ আমাদের এখানে আশাকে বসাকে কবুল করুক এবং এই দিন বিজয়ের কাফেলার সদস্য হিসাবে আমাদেরকে আজীবন মৌত পর্যন্ত যেন আমরা দিন বিজয়ের কাফেলায় সম্পৃক্ত থেকে দিন বিজয়ের মেহনত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। যাই হোক মোহতারাম হাজিরিন, আমরা বিলম্ব করব না। আপনাদের সামনে একটা প্রস্তাবনা, আমরা এখানে যারা মুরব্বী মুরব্বীরা যারা আছেন, হোসেনপুরের মুরব্বীরা এবং কিশোরগঞ্জ থেকে যারা এসেছেন, তাদের সমন্বয়ে একটা প্রস্তাবনা আপনাদের কাছে দিব। প্রস্তাবনার বিকল্প আপনাদের মাথায়, আপনাদের চিন্তায়, আপনাদের রায় যদি থাকে, খেয়াল, তাহলে আপনারা এটা পেশ করতে পারেন। ঠিক আছে? তো এই পর্যায়ে আমি আপনাদের সামনে বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের প্রস্তাবনা আকারে একটা কমিটির খসড়া আপনাদের সামনে পেশ করছি। আমাদের সভাপতি হিসাবে দায়িত্বে আমি প্রস্তাবনা করছি হযরত মাওলানা আবুল কালাম ফারুকী হাফিজাহুল্লাহ। আপনারা কি সবাই একমত এই ব্যাপারে? আলহামদুলিল্লাহ। আবুল কালাম ফারুকী শাহ আমাদের সভাপতি।
এরপরে আগে মূল এগুলো আমি প্রস্তাবনা পেশ করি। সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদের সামনে প্রস্তাবনা রাখছি হযরত মাওলানা নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ। একটু দাঁড়ান, নজরুল ইসলাম সাহেব আমাদের বুজুর্গ মানুষ, সাল সালের সাথী, আমাদের মার্কাজের সাথী। মাওলানা নজরুল ইসলাম সাহেবের ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে?
জি না, নাই, ঠিক আছে, একমত।
সবাই একমত আছেন?
জি ইনশাআল্লাহ একমত।
নির্দ্বিধায় দাঁড়িয়ে বলতে পারেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা হলো দ্বীনি কাজ। দ্বীনি কাজে সহযোগী, যেহেতু একটা কাঠামো দরকার, সবাই মেহনত করবে, সবাই একটা কাজ করবে, আমরা সবাই কাজে বিশ্বাসী। কিন্তু একটা শৃঙ্খলার জন্য একটা কমিটি, একটা দায়িত্ব, একটা পদ দেওয়া হয়। সাংগঠনিক সাংগঠনিক হিসাবে আমি প্রস্তাব করছি হযরত মাওলানা আলী হোসাইন নুরি সাহেবকে সাংগঠনিক সম্পাদক। আলী হাসান নুরি সাহেব একটু দাঁড়ান। আলী হাসান নুরি, এই ব্যাপারে আপনারা সবাই একমত?
আমাদের যে নুরি ভাই আছে, তো উনি তো মসজিদের ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাংগঠনিক সম্পাদকের তো আপনার একটু কাজ কার্যক্রম বেশি থাকে।
জি জি,
তো আমার খেয়াল আর কি, সেক্ষেত্রে যদি আমাদের রিয়াজ ভাই আছে, যুবক ভাইদের মধ্যে আমাদের ওই ভাই ও কি জেনারেল লাইনে আমরা যারা আছি, যদি সেভাবে কি আর হইলে হয় কিনা।
সাধারণ সাংগঠনিক
সহ সাংগঠনিক দেওয়া হয়েছে ওনাকে।
হ্যাঁ, আমরা যুব সমাজের পক্ষ থেকে চাচ্ছিলাম আমাদের সাংগঠনিক পক্ষ থেকে চাচ্ছি, কারণ এরা তো হচ্ছে আপনার অনেক কাজ আঞ্জাম দেওয়া, যেমন উনি ভাইদের পাঁচ ওয়াক্ত নামাজ
সাংগঠনিক হিসাবে চাই কাকে?
রেজাউল ভাই।
থাকে বা মসজিদে ইয়া থাকে, আর প্রপারে ওনারা তো প্রপারে থাকে আর কি।
না, উনি ওনার সাথে ইয়া করা হয়েছে।
তো সেই বিষয়ে আর কি আপনার
জি,
তাহলে সবাই একমত হইলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, রিয়াজ ভাই। এই
ওনাকে সহকারী রাখা হয়েছে। রেজাউল আলম রিয়াজকে, রেজাউল আলম রিয়াজ হলো সহ সহ ওনাকে সহসাধারণ সম্পাদক নেওয়া হয়েছে। রেজাউল আলম রিয়াজ
হ্যাঁ, সাধারণ সম্পাদক
সহসাধারণে নেওয়া হয়েছে ওনাকে, রেজাউল আলম রিয়াজ সাহেবকে। আর সাংগঠনিক সম্পাদক আলী হোসেন নুরি সাহেব। আলী হোসেন নুরির ব্যাপারে সাংগঠনিক ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি পারবে। বাকি আপনাদের যদি সাংগঠনিক কোনো
মানে আমার খেয়াল আর কি, আমার খেয়ালটা আমি বললাম, আমার কাছে মনে হচ্ছে বাকিদের মতামত।
আরো কেউ খেয়াল থাকলে বলতে পারে। আরো কারো কথা আছে এই ব্যাপারে?
দায়িত্বের ব্যাপারে ওনার
ওনার যেমন কথা আছে, আপনাদের কি আরো কথা আছে কারো?
আমার আমারও খেয়াল হইল আলী হোসেন নুরি বাইরে সহ ইয়া দিয়ে দিতে পারেন সহ সাধারণ সম্পাদকে, আর ওনার সাংগঠনিক যেহেতু পৌরসভার ভিতরে আছে, জি সহ সাধারণ সম্পাদকের মধ্যে দিয়ে দিতে পারেন।
পৌরসভার ভিতরে উনি। রাসেল ভাই মতামতটা একটু আরো ক্লিয়ার করেন, সবাই ক্লিয়ার করেন।
সহ সাধারণ সম্পাদক।
মানে রিয়াজ ও তো মানে মোটামুটি ওকে আমাদের পরিচিত একটা যুবকদের নিয়ে কাজ করার মতো একটা প্ল্যাটফর্ম আছে।
তো ওই অনুযায়ী রিয়াজ আলহামদুলিল্লাহ আসলে নুরি ভাই তো আসলে তিনজন ওনার আর ভালো জায়গা বড় জায়গা নিয়ে নেন আর রিয়াজ সাংগঠনিক সম্পাদক হিসাবে রাখলে ওরা ভালো হয়।
উনি করেন কি? উনি উনি কি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি কি করেন?
আমি দাওরা হাদিস শেষ করছি, তো এই এক জায়গায় খতিবগিরি করতেছি আর এক মাদ্রাসায় পড়াইতেছি। অনাবাসিক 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 তিন ঘন্টা পড়াই।
তিন ঘন্টা ক্লাস। আচ্ছা, উনি
আচ্ছা, আমাদের আলী হোসেন নুরি ভাই, আচ্ছা ঠিক আছে, আলী হোসেন নুরি ভাই মানছে যে উনি সহ সাধারণ সম্পাদক থাকবে আর রিয়াজকে সাংগঠনিক সম্পাদক হিসেবে।
ঠিক আছে, আমরা
জি জি
ভাইকে ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নো না,
বাবারে আমি বাতা আটায় দিচ্ছি।
যুগ্ম সাধারণ সম্পাদক
সংগঠনের জন্য ত্যাগী হইলে এমনই হওয়ার দরকার, এমনই হওয়ার দরকার যে নুরি ভাই যে একটা ঘোষণার পরেও স্বতঃস্ফূর্তভাবে আমরা একটা কথা বলছি, একটা প্রস্তাব হয়েছে, সবাই মাইনে গেছে, এমন ত্যাগ হওয়ার দরকার।
আলী হোসেন নুরি,
ঠিক।
তার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনাকে আরো বড় করুক।
সাংগঠনিক
আমি
ভবিষ্যতে যাতে সেক্রেটারির পদ অলঙ্কৃত করতে পারে ইনশাআল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলার কাছে।
তবে একটা জিনিস, নুরি ভাই ছিল, উনি ভাই উনি ছিল সাংগঠনিক সম্পাদক, এখন যুগ্ম সাধারণ সম্পাদক, অর্থাৎ সাধারণ সম্পাদকের সাথে সাথে যুগ্ম একবারে কাছে
দুইজন একখানে ওই বইছে।
যুগ্ম সাধারণ সম্পাদক জি মাওলানা আলী হোসেন নুরি, সাংগঠনিক সম্পাদক রেজাউল আলম রিয়াজ সাংগঠনিক সম্পাদক।
ওনাকে আরো প্রমোশন দিয়ে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
একটু দাঁড়ান দাঁড়ান, মারহাবা, সবাই বলি মারহাবা।
পরে পরে পরে
বাইতুল মাল সম্পাদক, বাইতুল মাল সম্পাদক মাওলানা হুসাইন আহমদ ফারুকী, বাইতুল মাল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শাহিদ
কারো কোনো আপত্তি বক্তব্য আছে এই বিষয়ে?
না না না।
বাইতুল মাল সম্পাদক।
ঘোষণা করেন আর সমস্যা।
প্রশিক্ষণ সম্পাদক মাওলানা কবির আহমদ, কবির আহমদ আছেন?
কবির আহমদকে
আছে বাসায়, হুজুরের বাসায় আছে, কাজে আছে।
অফিস সম্পাদক আহমদ মুর্শিদ রিয়াজ, অফিস সম্পাদক, দপ্তর সম্পাদক। প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা নেসার উদ্দিন, প্রচার ও প্রকাশনা আছেন,
বাসায় আছে, কাজে ওই খানা খানা।
খানার কাজে আছে। ঠিক আছে, তো প্রস্তাবনা সব ঠিক আছে। সমাজ কল্যাণ সম্পাদক ইঞ্জিনিয়ার এজাজ আহমদ,
ইঞ্জিনিয়ার এজাজ আহমদ, সমাজ কল্যাণ ইনশাআল্লাহ।
সমাজ কল্যাণ,
সমাজ সমাজ মূল দায়িত্ব তোমার, সমাজ কল্যাণ।
কারো কোনো আপত্তি? সহকারীগুলো আমরা আরো বসায় নিব। জি, এখন আমি মূল ইয়াটা করি। জি জি, এবার সহসভাপতি হিসাবে আমাদের আছেন নাজমুল হক ফয়সাল সাহেব, মুফতি আবু ইসহাক সাহেব, মাওলানা আবুল কাশেম জুয়েল সাহেব, মাওলানা ইমদাদুল্লাহ বাকি সাহেব, মাওলানা বরকতুল্লাহ সাহেব সহ সভাপতি হিসাবে আছেন। কারো কোনো কথা আছে? জি, মারহাবা। যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে মাওলানা আলী আলী হুসাইন নুরি, সহসাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সহসাধারণ সম্পাদক শাহ আলম,
ভাই আইছে না, সবাই আইছে।
সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রিয়াদ, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি ইউনুস সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা উসমান গনি।
এখন আমি সংক্ষেপে কয়ে দেই, তোমার সিনিয়র সহসভাপতি রাখছি, সিনিয়র সভাপতি। না না ভাই,
এই ছিল আমার কাছে প্রস্তাবনা কিছু নাম, বাকি আরো কিছু সদস্য এখানে বাকি আছে, আপনারা যদি প্রস্তাব করেন তাহলে সহ সাংগঠনিকের আরেকটা পদ আছে,
আমার লগে খালি থাকবে, আমার লগে থাকবে। ঘোষণা হয়েছে না, সিনিয়র সহসভাপতি
নাজমুল হক ফয়সাল।
হ্যাঁ নাজমুল হক ফয়সল, এই যে নাম ঘোষণা হয়েছে।
সিনিয়র সহ সভাপতি হিসাবে আমাদের নাজমুল হক ফয়সাল সাহেব,
এই যে
এরপরে আছেন আমাদের আবুল কাশেম জুয়েল সাহেব, মাওলানা বরকতুল্লাহ সাহেব, মাওলানা এমদাদুল্লাহ বাকি সাহেব, ওনারা আমাদের সহ সভাপতির দায়িত্ব পালন করবেন। এখন সহ সমাজ কল্যাণ, সমাজ কল্যাণে আছি ভাই এজাজ, ভাই ইঞ্জিনিয়ার এজাজ সাহেব, আপনার একজন সহযোগী নিতে পারেন, প্রস্তাবনা আসতে পারে। সহ সমাজ
সহ সমাজ কল্যাণ পদে কেউ কাকে দেওয়া যায় একটু এক দুইটা অভিমত দিলে ভালো হয়।
নেসার উদ্দিন ভাই আছেন, প্রচার প্রকাশনা, আপনার সহযোগী কে হতে পারে? বাকিটা নিয়ে নিন।
এই সাত ভাই, সাত ভাই।
ঠিক আছে, জাযাকাল্লাহ। জি জি, বাকি বাকি এক নম্বর সদস্যটা আসো, এক নম্বর সদস্য,
হ্যাঁ, এক নং সদস্য খুব গুরুত্বপূর্ণ, এইটা
এক নং সদস্য চাই আমরা, এক নং সদস্য, মূল্যবান একজন সদস্য প্রস্তাব দেন।
মৌলানা সাদের নাম আছে।
মাওলানা সাদ,
সাদ, সাদ কই? তারা
মাশাআল্লাহ, মারহাবা। তাহলে আমরা ওনাকে এক নং সদস্য হিসাবে নিচ্ছি, ঠিক আছে, মারহাবা, জাযাকুমুল্লাহ খায়রা।
আমরা প্রায় এক।